আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিতা ছাড়া হাতে মেখে করলা ভাজি রেসিপি। তো এভাবে তৈরি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি কিছু পরিমাণ করলা আর আলু কেটে নিয়ে নিয়েছি, আর এভাবে কিন্তু আমি করলাটা কেটে নিয়ে নিয়েছি, আর সাথে যে এভাবে আলু কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। তো এখন আমি যে কড়ার মধ্যে করলাটা ভাজি করব সে কড়ার মধ্যে আলু করলা এগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। আর এগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। এখন আমি এই যে সবগুলো করলা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু এই করলা ভাজিটা খেতে খুব ভালো লাগে। আর এখানে যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। তো ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল, পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি প্রথমে লবণ, মরিচ এবং পেঁয়াজ এগুলো খুব ভালোভাবে প্রথমে কষলিয়ে নিব। এরপরে আস্তে আস্তে করলা আলু এগুলোর সাথে আলতো হাতে মেখে নিব। আর বেশি কিন্তু কষলিয়ে মাখানো যাবে না, তাহলে কিন্তু করলা ভাজিটা খেতে খুবই তিতে লাগবে এবং খুবই বাজে লাগবে খেতে, খেতে খুব ভালো লাগবে না। আর এভাবে কিন্তু আমি আলতো হাতে মাখিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। আর এই তো একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 3 থেকে 5 মিনিট আমি রান্না করে নিব অল্প আঁচে। এরপরে যে ঢাকনা তুলে দেখাচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানেও কিন্তু তেমন নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু তিতে লাগতে পারে। তো অল্প করে নেড়ে চেড়ে এখন আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো আমার করলা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, আলু দিয়ে করলা ভাজি হাতে মেখে। তো এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। আল্লাহ হাফিজ।